ভুলটা হলো কি? ভুলটা হলো এই যে আপনি যে কোনো সময় ইউরিনেশনের পরপরই, অর্থাৎ প্রস্রাব করার পরপরই এসে পানি খাচ্ছেন। যখনই কোনো মানুষ প্রস্রাব করার পরপরই এসে পানি খায়, বিশেষ করে দাঁড়িয়ে খাচ্ছে, সেটা তো আরেকটি মারাত্মক ভুল। কিন্তু যখনই আপনি প্রস্রাব করার পরপর, সেটা রাতে হোক দিনে হোক ঘুম ভেঙে হোক, যখনই আপনি প্রস্রাব থেকে এসেই পানি খাচ্ছেন, ইউরিনেশনের পরপরই পানি খাচ্ছেন, তখনই আপনার কিডনি যে প্রস্রাব করার পরই যে ফিল্টারেশন করবে সেটা একদম স্থগিত হয়ে যায়। এবং ব্লাডার কি হয়, যখনই আপনি ইউরিনেশন করেন, প্রস্রাব যখনই করেন, তখন কিন্তু ব্লাডার শান্ত হয়ে যায়, কাম চলে আসে। সেই অবস্থাতে আপনি যদি আবার শুরু করেন নতুন করে পানি খাওয়া, তো ব্লাডারও একদম তার কাজ স্থবির হয়ে যায়। তাই এই ভুলটি কখনো করা যাবে না যে আপনি প্রস্রাব করে এসেই সঙ্গে সঙ্গে পানি খাবেন, অন্তত 20 থেকে 25 মিনিটের বিরতি দিয়ে তারপর খেতে হবে। আরেকটি ভুল আমরা সবাই করি যে ঘুম থেকে উঠেই আমরা প্রস্রাব করি। ঘুম থেকে উঠেই কখনো প্রস্রাবে যাওয়া যাবে না। প্রথমে আগে 1 থেকে 2 গ্লাস পানি পান করতে হবে এবং তারপর যখন আপনি প্রস্রাব করবেন তখন আপনার শরীরের যে সমস্ত বর্জ্য পদার্থ, যে সমস্ত দূষিত যে পদার্থ, সেগুলো প্রস্রাবের সঙ্গে সকালবেলায় বাইরে চলে যাবে। তাই শরীরটা কিন্তু আপনার একদম সকালবেলায় টক্সিন যেগুলো রয়েছে শরীরে সেগুলো ফ্রি হয়ে যাবে এবং আপনি আগের থেকে আরও বেশি সুস্থতা অনুভব করবেন, আরও বেশি আপনার মধ্যে কর্মচাঞ্চল্য আসবে। এবং খেয়াল করে দেখবেন যে আপনার যে প্রস্রাবের সমস্যা ছিল, একটা সময় গিয়ে দেখবেন যে বয়স হয়ে গেলেই যেটা হয় যে নারী বা পুরুষ যেই হোক প্রস্রাব ধরে রাখতে পারেন না, প্রস্রাব করে ফেলেন কাপড়ে, বা একটু হাঁচি দিলে বা একটু কাশি দিলে প্রস্রাব হয়ে যায়। দীর্ঘদিন ধরে এই সকল ভুলের কারণেই কিন্তু একটা সময় তার প্রস্রাবের সমস্যা চলে আসে। এবং এই ভুলগুলো আমরা যদি বন্ধ করি তাহলে একটা সময় কিন্তু এই সমস্যা আমাদের চলে যাবে। এছাড়া কিছু এক্সারসাইজ রয়েছে, যেমন ধরুন যে যদি আপনি প্রস্রাব করে ফেলেন হাঁচি বা কাশির সঙ্গে বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, তাহলে চেষ্টা করবেন সবসময় বসে প্রস্রাব করতে, দাঁড়িয়ে কখনো প্রস্রাব করবেন না। এবং চেষ্টা করবেন যে কিছু যোগাসন বা ব্যায়াম সবসময় করতে, যেগুলো আপনাকে অবশ্যই হেল্প করবে। এই যোগাসন বা ব্যায়ামগুলো আপনারা নিজেদের মতো করেই করতে পারেন। যেমন প্রথমে আপনারা সোজা হয়ে বসলেন এবং তারপরে ধীরে ধীরে শ্বাস নেবেন, তলপেটে আপনারা দমটা আটকে রাখবেন। যেমন ধরুন আপনি যখন ইনহেল করছেন, অর্থাৎ শ্বাসটা যখন নিচ্ছেন, তখন আপনার তলপেটে শ্বাসটা দেওয়ার চেষ্টা করবেন এবং শ্বাসটা তারপরে বন্ধ রাখবেন এবং তারপরে মুখটা 30 সেকেন্ড পরে ধীরে ধীরে মুখ দিয়ে শ্বাসটা ছেড়ে দিবেন। এইভাবে কিন্তু আপনার এই ধারণ ক্ষমতা কিন্তু ধীরে ধীরে বাড়াতে পারেন। এটা খুবই ভালো এক্সারসাইজ। এই ধরনের অনেকগুলো এক্সারসাইজ রয়েছে যা আমরা এই রকম বিপদ থেকে বাঁচতে করতে পারি।